বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই অনেক অনেক ভালো আছো। একজন কাস্টমার আমাকে এই কুর্তিটা দিয়ে বলল যে এটা দোকান থেকে কিনে এনেছিল, তো একদমই নর্মাল, তো তুমি হাতে একটু কাটিং কুটিং করে ডিজাইন করে দিও। তো বললাম ঠিক আছে চলো। আজকে ভাবলাম তোমাদের সাথে আমি এই কুর্তিটার ওপরেই একটা ডিজাইন করে দিই। তো এটাও তোমাদের একটু শেয়ার করি, যদি তোমাদের ভালো লাগে ডিজাইনটা তোমরাও এভাবে বানিয়ে নিতে পারবে। তো দেখো ফার্স্টে আমি এই যে হাত দুটোকে এরকম সমানভাবে সেট আপ করে নিয়েছি। এবার এটা কিন্তু গ্লাস হাতা রাখতে হবে, গ্লাস হাতা রেখে একটা কাটিং করে ডিজাইন করে দেব। তো মাপটা আমি দেখো 9 রেখেছি। তো 9 ইঞ্চিতে আমি সোজা দেখো দাগ দিয়ে দিলাম। দাগ দিয়ে দেওয়ার পরে এবার আমি এখান থেকে সোজা কেটে দেব। তো হাতাটা কিন্তু গ্লাস হাতায় হবে, গ্লাস হাতার ওপরে একটু ডিজাইন হবে। তো নর্মালের ওপরে একটা ডিজাইন করে দেব। তো কিভাবে কি করছি সেগুলো তোমাদের দেখিয়ে দিচ্ছি। এবার দেখো এখান থেকে আমি কিন্তু 2 ইঞ্চিতে একটা পয়েন্ট করে নেব। তো 2 ইঞ্চিতে পয়েন্ট করে দেখো এই ওপরের পয়েন্ট থেকে নিচের যে কর্নার, তো এখান থেকে আমি হালকা রাউন্ড শেপে আঁকবো। তো দেখো কিভাবে আঁকছি, একদম রাউন্ড শেপ দিয়ে নিচ্ছি। তো এইভাবে করে রাউন্ড শেপটা আগে দিয়ে নিলাম। তো এবার দেখো এই দাগে দাগে কিন্তু আমি কেটে দেব। তো দাগে দাগে দেখো সোজা আমি কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে তোমাদেরকে দেখাচ্ছি ডিজাইনটা কেমন এসেছে। তো এটাই ওপরে কিন্তু আমি আজকে দুটো ফিতে দিয়ে ফিতে বাঁধা একটা হাতের ডিজাইন করে দেব। এবার দেখো কাটিং করার পর যে কাপড়ের টুকরো পড়েছিল সেখান থেকে এক টুকরো নিয়েছি। তো এখানে আমার টোটাল 4টে ফিতে লাগবে। তো আমি এখান থেকে 4টে ফিতে রেডি করে নিচ্ছি। তো কাপড়ের টুকরো আমি দেখো লম্বা করে কেটে নিয়েছি। এবার অন্য কাপড়ের টুকরো থেকে আমি পট্টির জন্য কাপড় কেটে নেব। তো যে কাটিংগুলো আমি ফেলে দিয়েছিলাম ওই কাটিংগুলো থেকে একটা কাটিং নিয়ে নেব। তো এটাকে আমি দেখো দুভাঁজ করে রেখে দিয়েছি। দেওয়ার পরে দেখো এই কাটিংয়ের টুকরোটা বসিয়ে দিচ্ছি, দিয়ে আমি চক দিয়ে সেমভাবে দাগ টেনে নিচ্ছি। তো এবার দাগ টেনে নিয়ে দাগে দাগে যদি কেটে দিই তাহলে কিন্তু আমি পট্টির কাপড়গুলো রেডি করে নিতে পারবো। তো দেখো সেমভাবে কেটে নিচ্ছি, কিভাবে করে কাটছি তোমাদের দেখিয়েই দিচ্ছি। তো আমার দুটো পট্টি কাপড় লাগবে, আমি দুটো পট্টি কাপড় এখান থেকে রেডি করে নিচ্ছি। তো চলো বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে ফিতে জোড়াটা দেখিয়ে দিচ্ছি কিভাবে ফিতেটা সোজা করবে। অনেকে অনেক কিছু দিয়ে করে, অনেকে ছুঁচ দিয়ে করে। তো আমি কিন্তু যেভাবে করি আজকে তোমাদের দেখাচ্ছি। তো দেখো সোজা সেলাইটা আগে করে নিয়েছি। এবার কিন্তু আমার এরকম একটা সেফটি পেন লাগবে। যে সেফটি পেনগুলো ছোট সাইজ হয় তো ওই সেফটি পেনগুলো দিয়েই কিন্তু আমি ফিতে সোজা করে নিই। প্রথমে দেখো এই যে এই একদিকে কিন্তু এই যে সেফটি পেনটা দিয়ে দেখো সোজা আমি পিন আপ করে নিচ্ছি, নিয়ে মুখটা আটকিয়ে নিলাম। এবার দেখো এই সেফটি পেনটা এই ফিতের ভিতরে দিয়ে দিলাম, দিয়ে সোজা কিন্তু আস্তে আস্তে দেখো আমি উপরের দিকে ঠেলে নিয়ে যাচ্ছি আর সিটটা কিন্তু ভিতরের দিকে দিয়ে দিচ্ছি। তো এইভাবে হাতের সাহায্যে দেখো কিভাবে করছি, উপরের দিকে সিটটা নিয়ে যাচ্ছি আর উপর থেকে নিচের দিকে সিটটা আমি ঠেলে কিন্তু নিচে নামিয়ে দিচ্ছি। তো এইভাবে করে দেখো পুরোটাই আমি তোমাদের ফিতেটা বানিয়ে দেখাচ্ছি। তো আমার কাছে মনে হয় যে এইভাবে ফিতে করলে কিন্তু খুব সুন্দর ফিতে হয়। তো ছুঁচ দিয়েও করা যায়, সুচ সুতো দিয়ে, কিন্তু এই সেফটি পিন দিয়েই করলে আমার তো মনে হয় খুব সুন্দর হয়। তো তোমরা একদম ছোট যে সেফটি পিনটা হয় ওই সাইজটা নেবে, মোটা নিলে কিন্তু ফিতেটা মোটা হয়ে যাবে। তো আজকে আমি তোমাদেরকে এটা দেখিয়ে দিলাম। তো টোটালি আমি কিন্তু চারটে ফিতে রেডি করে নিয়েছি। এবার আমার দুটো ফিতে লাগবে, তো একটা হাতে আমি ডিজাইনটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কিভাবে করছি। এবার দেখো এই কাটিংটার ওপরে আমি পট্টি কাপড়টা রাখবো, রেখে আগে একটা সমান করে নর্মালি কিন্তু সেলাই দিয়ে সেট আপ করব। এবার প্রত্যেকটা জায়গায় কিন্তু আমি ছোট ছোট করে আগে কাট লাগিয়ে নেব। আর পট্টি কাপড়টা কিন্তু দেখো ভিতরের দিকে দিয়ে দিচ্ছি, দেওয়ার পরে হাত দিয়ে সুন্দর করে চেপে কিন্তু আমি দেখো হাতের সাহায্যেই এটা সেট আপ করে নিচ্ছি। আর এর ওপর দিয়েই কিন্তু আমি একটা চাপ সেলাই আগে দিয়ে এটা সেট আপ করে নেব। এবার কি করছি দেখো, এই যে এই কোণা থেকে কিন্তু আমি মুড়ে দিচ্ছি কাপড়টা, মুড়ে সেলাই করছি। তো দেখো এই যে এখানে যে কাটিংটা লাগিয়েছিলাম ওইখানে কিন্তু এই পুট্টি কাপড়টা একেবারে মুড়ে দেব, দিয়ে এখানে আমি ফিতেটা সেট করব। তো ফিতেটা দেখো সেট করে এর ওপর দিয়ে চাপ সেলাই দিয়ে আমি একেবারেই কিন্তু পট্টি কাপড়টা সেলাই করে চলে আসবো। তো দেখো রাউন্ডে আমি কিন্তু ছুঁচটাকে ঘুরিয়ে দেখো যেভাবে কাটিংটা করেছিলাম ঠিক সেইভাবে আমি মুড়ে দেখো সুন্দর করে সেলাই করে কিন্তু নিচের দিক দিয়ে ঘুরিয়ে একবারেই কিন্তু সেলাইটা হয়ে যাবে। তো এইভাবে দেখো এই দিকেও আমি ফিতেটা সেম পয়েন্টে জুড়ে নিলাম। তো এইভাবে করে করলে কিন্তু একবারেই ফিতেটা জুড়ে যাবে ও পট্টি কাপড়টাও কিন্তু মোড়া হয়ে যাবে। তো তোমাদের আজকে আমি সহজ টেকনিকটা দেখিয়ে দিলাম। আর দেখো এই যে এর ওপর দিয়ে আরও একটা চাপ সেলাই আমি দিয়ে দিলাম, শুধুমাত্র সামনের দিকটা দিয়ে যে ফিতেটা আছে এই ফিতে অবধি এখানেই আমি কিন্তু সেলাইটা ক্লোজ করে দেব। তো সেমভাবে ওই দিকটাও করে নেব। তো এইভাবে করে যদি আমি ফিতে ও পট্টি কাপড় একসাথে জুড়ে নিই তাহলে কিন্তু ফিনিশিংটাও খুব সুন্দর আসে। তো ওই জন্য তোমাদের আজকে আমি একটু দেখিয়ে দিলাম। তো এবার দেখো আমি কিন্তু ফিতে জন্য যে ফুলগুলো কেটেছিলাম তো ওই ফুলগুলো আমি জুড়ে দেব, তাহলে কিন্তু সুন্দরভাবে এটা একটা হাতার কাটিং ও ডিজাইন হয়ে গেল। তো তোমাদেরকে আমি নর্মাল হাতায় কিভাবে ডিজাইন করবে সেটা দেখিয়ে দিলাম। তো বন্ধুরা আজকে কিন্তু আমি একটা নর্মাল কাজ তোমাদের সাথে শেয়ার করলাম। তো কোনো নর্মাল চুড়িদার বা ব্লাউজের হাতায় যদি তোমরা সিম্পলের ওপরে ডিজাইন দিতে চাও তাহলে এইভাবে কাটিং করে একটা ডিজাইন বানিয়ে নিতেই পারো, দেখতে বেশ সুন্দর লাগবে। তো বন্ধুরা তোমরা সবাই কমেন্ট করে জানাবে আমার আজকের এই ডিজাইনটা তোমাদের কেমন লেগেছে। আর যারা প্রত্যেক দিন আমার ভিডিও দেখো তারা তো জানোই আমি নিত্য নতুন ডিজাইন তোমাদের সাথে শেয়ার করি। তো তোমাদের জন্য রইল অনেক অনেক ভালোবাসা। আর যারা নতুন বন্ধু তাদের জন্য রইল অনেক ভালোবাসা। তোমরা সবাই প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে পাশে থেকো ও সবাই অনেক অনেক ভালো থেকো, সুস্থ থেকো।